বাসে কোনোমতে ভিড় ঠেলে একটুখানি সিট পেয়ে বসেছিলাম। ব্যাগটা হাঁটুর উপর রেখে মোবাইলের ডাটা অন করেছি, নোটিফিকেশনগুলো চেক করছি। এমন সময় সামনের সিটে বসা এক বৃদ্ধা আমার দিকে একটা ভাঁজ করা কাগজ বাড়িয়ে দিলেন। কাঁপা কাঁপা গলায় বললেন, বাবু, এই জায়গাটায় এলে আমাকে নামিয়ে দেবে তো? আমি ঠিকানাটা চোখ বুলিয়ে দেখলাম, আমার সেইদিকে নামতে হবে। টিউশনির জন্য মাথা নেড়ে হ্যাঁ বলতেই উনি একটু নিশ্চিন্ত হলেন। কিন্তু খানিক বাদে দেখি উনি একদৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছেন। আমি হেসে বললাম, কিছু বলবেন? উনি মিষ্টি হেসে জবাব দিলেন, তোমার মোবাইল দেখছিলাম, বই পড়ছো নাকি? ও না না, আমি ফেস চালাই, একটু কাজ করছি। ফেস মানে ফেসবুক ফেস? আমি হেসে মাথা নেড়ে বললাম, হ্যাঁ। ওনার মুখে তখন এক অদ্ভুত উচ্ছ্বাস, হয়তো কথাবার্তা বলার একটা মানুষ পেয়েছেন। আমার ঠাম্মার কথা মনে পড়ে গেল। আমি ছোটবেলায় ওনাকে খুব ভালোবাসতাম। উনি চলে যাওয়ার পর অনেক দিন জ্বর এসেছিল আমার। সেই থেকে বয়স্ক মানুষদের প্রতি আলাদা টান কাজ করে আমার মনে। উনি একের পর এক প্রশ্ন করতে লাগলেন, কি পড়ি, বাড়ি কোথায়, পরিবারে কে কে আছে। আমি হাসতে হাসতে উত্তর দিচ্ছিলাম। হঠাৎ উনি ব্যাগে হাত ঢুকিয়ে একটা পাঁচ টাকার ডেইরি মিল্ক এগিয়ে দিয়ে বললেন, নাও, এটা রাখো। আরে না না, আপনি রাখুন, আমি তো বাচ্চা না। নাও বাবু, তোমার মতো আমার নাতিরা, ওরা কেউ এভাবে কথা বলে না। আজকাল এই চকলেটগুলো ব্যাগেই রাখি, কেউ যদি একদিন নেয় সেই আশায়। ওনার হাতটা কাঁপছে, ব্যাগের ছেঁড়া চেন টেনে বন্ধ করার চেষ্টা করছিলেন। আমার বুকটা মোচড় দিয়ে উঠল, অন্যদিকে তাকিয়ে রইলাম চুপ করে। ঠিক তখনই বাসের হেলপার চেঁচিয়ে উঠল, ওইদিকে কে নামবে? আমি বললাম, এই নামবে তো, জায়গাটা চলে এসেছে। ওনাকে নামতে বেশ বেগ পেতে হলো। বাস থামলো, আমি হাত ধরে নামিয়ে দিলাম। তারপর বুঝলাম উনি পুরো ঠিকানাটা জানেন না। একটা মোবাইল বের করলেন, পুরানো একটি ফোন, সিমে ব্যালেন্সও নেই। ফোনটা খুলে কিছু নম্বর পেলাম, একটাতে ডায়াল করতেই ওই দিক থেকে হইচইয়ের শব্দ। একজন মহিলা বললেন, আমি সব বুঝলাম। তিনি বললেন, আমাদের বাড়ির এই ঠিকানায় তুমি নিয়ে এসো, গাড়ি ভাড়া দেব। মনে হলো ভাড়া দেওয়ার টাকাটাও থাকলে কাউকে পাঠাতে পারতেন না। কিন্তু বৃদ্ধার দিকে তাকিয়ে রাগ গিলে ফেললাম। একটা রিকশা ডেকে উঠলাম। রিকশা চলতেই উনি মৃদু কাঁপা কাঁপা গলায় বললেন, কষ্ট দিচ্ছি তোমাকে বাবু, কিন্তু কি করব, মানুষ বুড়ো হলে নিজের ঘরেই বোঝা হয়ে যায়। আমি কিছু বললাম না। উনি আবার বললেন, আমার চার ছেলে চার মেয়ে, কারো কাছেই টেকে না মনটা। সবাই ভাবে আমি যেন পুরানো ঠোঙ্গা, যতদিন দরকার ততদিনই ব্যবহার। আমি শুধু চুপ করে শুনছিলাম। উনি বললেন, বড় ছেলের বাড়িতে আজ বিবাহবার্ষিকী, বিশাল আয়োজন, কিন্তু ওরা আমায় বলেনি যেতে। বলেছিল পরের বছর এসো। পরের বছর কে জানে থাকব কিনা। তাই একাই রওনা দিলাম। রিকশা থামতেই দেখি বিশাল প্যান্ডেল, আলো ঝলকানি, খাবারের গন্ধে এলাকা ভরে গেছে। ভেতরে নিয়ে গেলাম ওনাকে। ভেতরে কেউ খুশি নয়। বড় ছেলে গম্ভীর মুখে বলল, এই বয়সে একা বেরিয়েছ কেন মা, কিছু হলে? একজন গিন্নি গোছের বউ মুখ তাকিয়ে বলল, উনিও তো আমাদের কম কষ্ট দেন না। বৃদ্ধা হাসলেন, চুপচাপ বললেন, কিছু হবে না। এই ছেলেটা আমার দিকে ইঙ্গিত করে আমাকে নিয়ে হেসেছে। উনি সবার ভিড়ি ভিড়ে মিশে যাওয়ার চেষ্টা করলেন। এই রে, কত বড় হয়ে গেছিস, বউটা কোথায়? কেউ হেসে উত্তর দিচ্ছে, কেউ পাশ কাটিয়ে যাচ্ছে। তখনই গেট দিয়ে এক গাড়ি ঢুকলো। সবাই ছুটে গেল অভ্যর্থনা জানানোর জন্য। মেয়েটা ওনার ছোট মেয়ে উম্মা তখন খিলখিল করে বলল, ঘরের অনুষ্ঠান, ঘরের মেয়ে না এলে হয় নাকি? আমি মনে মনে ভাবলাম, গাড়ি ছিল, সময়ও ছিল, তবু ওনাকে আনতে গেল না কেউ। বৃদ্ধা ব্যাগ থেকে আবার চকলেট বের করে দিচ্ছেন ছোটদের, কেউ নিচ্ছে, কেউ নিচ্ছে না। পরে বুঝতে পারলাম ওনার ছেলে মেয়ে ওনার নাতিরা কেউই ভালোবাসে না।